আকাশে ভেসে আসছে এক পুরনো নাম, এক বীর, এক ভক্ত, এক অমর শক্তির প্রতীক। তিনি হলেন পবনপুত্র হনুমান। প্রাচীনকালে অঞ্জনা দেবী ও কেশরী রাজা পেলেন এক আশ্চর্য সন্তান। বায়ুদেবের আশীর্বাদে জন্ম নিল এক দেবসন্তান, যিনি সূর্যকে ফল ভেবে খেতে গিয়েছিলেন আর দেবতাদের বিস্মিত করেছিলেন নিজের অদ্ভুত শক্তিতে। সেই হনুমান পরে হলেন ভগবান রামের সেবক, তার চিরন্তন ভক্ত। তার জীবনের লক্ষ্য শুধু একটাই, রামের আদেশ। যখন রাক্ষসরাজ রাবণ সীতাকে অপহরণ করে লঙ্কায় নিয়ে গেল, তখন রাম ও লক্ষ্মণের সঙ্গে হনুমান যাত্রা করলেন। সাগর পেরোলেন আগুন ও ঝড়ের ভেতর দিয়ে। উত্তেজনায় তিনি লাফিয়ে পেরোলেন বিশাল সমুদ্র। সুরসা দেবীর পরীক্ষা পেরিয়ে সিংহিকাকে বধ করে পৌঁছালেন লঙ্কায়, যেখানে সীতা বসে আছেন অশোক বাটিকায়, চোখে অশ্রু। হনুমান তার হাতে দিলেন রামের আঙুলের আংটি, রামের ভালোবাসা, রামের প্রতিশ্রুতি। আর সীতাকে বললেন, মাতা, প্রভু শীঘ্রই আপনাকে উদ্ধার করবেন। রাবণের সৈন্যরা তাকে ধরল, লেজে আগুন লাগাল, কিন্তু হনুমান সেই আগুনেই জ্বালিয়ে দিলেন পুরো লঙ্কা। আকাশে ধ্বনিত হল, জয় শ্রীরাম। যুদ্ধ শুরু হল। হনুমান যুদ্ধক্ষেত্রে ছিলেন রামের ডান হাত, তার শক্তি। যখন লক্ষ্মণ আহত হলেন, হনুমান উড়ে গেলেন হিমালয় পর্যন্ত এবং তুলে আনলেন পুরো সঞ্জীবনী পর্বত। রামের বিজয় হল, রাবণের পতন ঘটল, আর ধর্মের আলো আবার জ্বলে উঠল পৃথিবীতে। যখন রাম হনুমানকে পুরস্কার দিতে চাইলেন, তিনি বিনীত কণ্ঠে বললেন, প্রভু, আমার পুরস্কার আপনি নিজেই। আমি চাই শুধু একটি, আপনার নাম যেন আমার হৃদয়ে চিরকাল বেঁচে থাকে। আজও বিশ্বাস করা হয়, যেখানে রামের নাম উচ্চারিত হয়, যেখানে ভক্ত হৃদয় ভালোবাসা জ্বলে ওঠে, সেখানে অদৃশ্যভাবে উপস্থিত হন হনুমানজি। তিনি আজও বেঁচে আছেন, ভক্তির রূপে, সাহসের প্রতীকে আর ঈশ্বরের প্রেমে। জয় হনুমান জ্ঞান গুণ সাগর, জয় কপীশ তিহু লোক উজাগর।